ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো ওসিডি রোগের চিকিৎসায় ওষুধের যে প্রবণতা বা ওষুধ খাওয়ার যে প্রবণতা বা ওষুধ কি খেতেই হবে, ওষুধ না খেলে কি হবে না, এই প্রশ্নের উত্তর দেবো আমি আজকে কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটা Mirpur অবস্থিত। আসলে এক কথায় বললে আপনার ওসিডি যদি থাকে আপনাকে যে ওষুধ খেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে অবশ্যই কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে, তার বেসিসে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ওষুধ খেতে হবে কি হবে না। সেটি অনেক ক্ষেত্রে আপনি নিজে নিজে বুঝতে নাও পারেন, যার জন্য আমি আজকে ভিডিওটি তৈরি করছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার ভিতরে কোনো প্রশ্ন থাকলে সেটিও এই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার একটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের ব্রেনের ভিতর বিভিন্ন নিউরন থাকে। আপনারা অনেকেই জানেন ডোপামিন, সেরোটোনিন, এই যে নিউরোট্রান্সমিটারগুলো বা হরমোনগুলো কোনো না কোনোভাবে আমার চিন্তার গতি প্রকৃতি কন্ট্রোল করে। কিন্তু যদি ব্যাপারটি এরকম হয় যে এটা ওভার কন্ট্রোল করতেছে, তখন কি করার? তখন হয়তো বা এই যে ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা অটোমেটিক থট, সেগুলো কিন্তু চলে আসতে পারে। এছাড়াও আমাদের মনের রোগ, মানসিক রোগের যে সিমটমগুলো থাকুক না কেন, কোনো না কোনোভাবে এই যে আমাদের নিউরনগুলো কিন্তু এফেক্ট ফেলে। এখন আপনার ভিতরে যদি ওসিডি থাকে তাহলে তিনটা ফেজ রয়েছে আমরা বলি, প্রথম phase, second phase, third phase. তাহলে ফার্স্ট ফেজের কথা আমি বলেছি যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। ফার্স্ট ফেজে এবং সেকেন্ড ফেজে যদি আপনি থাকেন তাহলে আপনাকে হয়তো ওষুধের চিকিৎসা নিতে হবে না। সেটা কিভাবে বুঝবেন? বুঝবেন এভাবে, আপনি একটু লক্ষ্য রাখেন যে ওসিডির যে লক্ষণগুলো আপনার ভিতরে রয়েছে কিন্তু আপনি সেগুলোকে কন্ট্রোল করতে পারেন মোটামুটি। কন্ট্রোল যদি নাও করতে পারেন তাহলে আপনার প্রতিদিনের যে কাজগুলো সেগুলো হ্যাম্পার হচ্ছে না, সেগুলো বাধাগ্রস্ত হচ্ছে না। হয়তো আপনি জব করেন, কিছু কিছু মাথায় চিন্তা আসে ওসিডির সিমটম, কিন্তু সেটা আপনি কন্ট্রোল করতে পারেন। আবার পার্সোনাল লাইফে অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রেও আপনি সেটা ভালোভাবে রাখতে পারেন, টিকিয়ে রাখতে পারেন। আপনি আপনার ফ্যামিলিগত হয়তো বিভিন্ন রকম অশান্তি বা অন্যান্য জিনিস, সাথে সাথে আপনার ওসিডি সিমটম, কিন্তু তারপরও আপনি এগুলোকে কন্ট্রোল করতে পারেন। আপনার ওসিডি আপনাকে খুব বেশি প্রবলেম করছে না, যেটাকে বলি আমরা ইম্পেয়ারমেন্ট। হয়তোবা তাহলে কি হলো যে একটা হলো আপনার একটা প্রফেশনাল লাইফে আপনি ভালো আছেন, ফ্যামিলিগত লাইফে ভালো আছেন, আপনি সামাজিকভাবে কেমন আছেন? মনে করেন আপনার ওসিডি কিছু সিমটম হয়, কিন্তু সামাজিক যে লোকগুলো আছে, সমাজের মানুষগুলো, তার সাথে ভালো মিশতে পারেন, সব কিছু করতে পারেন, তাহলে আপনার আপনার যে ওই যে ওষুধের যে চিকিৎসা সেটি নিতে হবে না। তাহলে কোন সময় ওষুধের চিকিৎসা নিতে হবে? নিতে হবে তখন যখন এই কাজগুলো ঠিকমতো করতে পারছেন না। এক তো ওসিডির সিমটম এবং ওর থেকে রাগ হচ্ছে, অভিমান হচ্ছে, অনেক ক্ষেত্রে মানে রাগারাগি করা, গায়ে হাত তোলার মতো ঘটনাগুলো হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই ওষুধের চিকিৎসা নিতে হবে। কিন্তু আপনি যদি কাউন্সিলিং বা সাইকোথেরাপি চিকিৎসা কখন নিতে হবে সেটি আমি বলি। মনে করেন ওসিডির ভিতরে দুটো থাকে, একটা হলো অবসেশন এবং কম্পালশন। অবসেশন মানে কি? মানে একটা চিন্তা, বারবার অনবরত চিন্তা আমার মাথার ভিতরে ঢুকে যাচ্ছে, ওকে। আর কম্পালশন কি? ওই চিন্তা অনুযায়ী আমার কোনো একটা কাজ করতে হচ্ছে। আমি এই যে কলমটি ধরতে পারবো না, কারণ এই কলমটি আরও অনেকে ধরেছে, এটা ধরলে আমার মাথায় চিন্তা আসবে, এটার জীবনও ছিল, আমাকে অবশ্যই হাত ধুতে হবে। আমি যতক্ষণ হাত না দেবো আমার অ্যাংজাইটি হবে, অ্যাংশাসনেস হবে, আমাকে ধুতেই হবে, আমার কষ্ট হচ্ছে। এবং সেই কষ্টগুলো আমার শরীরেও হয়তো বা মাথা ব্যথা করা, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা করা, পেটে গোলযোগ হওয়া, পিঠে ব্যথা করা, হ্যাঁ, এই যে বিষয়গুলো যখন হয় মোটামুটি একটা লেভেলে, তখন আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে। মনে রাখবেন, এরপর আপনি কীভাবে ম্যানেজ করতে পারবেন নিজে সেটা আমি বলবো, সাথে থাকবেন, হ্যাঁ। সো এই সমস্যাগুলো হলো, তখন একজন কাউন্সেলিং বা সাইকোথেরাপিস্টের কাছে গেলেন, সে আপনাকে প্রপার ওয়েতে আপনার প্রথমে বেসলাইনটা দেখবে যে ওসিডি সিমটমগুলো কী। হয়তোবা যদি এরকম হয় যে ওসিডির যে টাইপস থাকে সেই টাইপস পর্যায়ে যদি না পৌঁছায়, তাহলে আপনাকে হয়তো ইনিশিয়াল যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি তারা দিবেন। কিন্তু টাইপস যদি আসেও, টাইপসগুলো কী? কারণ অনেকের ভিতরে থাকে না রিলিজিয়াস ওসিডি, ধর্ম সংক্রান্ত চিন্তাভাবনা, অনেকের ভিতরে যে আমরা বলি যে সেক্সুয়াল বা যৌন বিষয়ে বিভিন্ন রকমের যে অবসেশনগুলো হয় এবং কম্পালশনগুলো হয়, অনেকে হার্ম ওসিডি বলা হয়, মানে ক্ষতি হবে, আমার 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 একটা চাকু আছে, চাকুটা আমি ধরতে পারছি না, চাকুটা আমি ধরতে পারছি না, কারণ মনে হয় ওই চাকুটা আমি ধরলে আমি হয়তো ওটা দিয়ে কাউকে হার্ম করে ফেলবো। বা মনে হয় যে জীবাণু দ্বারা কন্টামিনেশন ওসিডি আছে। এই যে ওসিডিগুলো যদি হয় এবং মাইল্ড মডারেট লেভেলে থাকে, তাহলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন, তাতেই আপনারা দেখবেন ভালো থাকতে পারবেন। কিন্তু যদি সিভিয়ার থাকে তাহলে সাইকাট্রিস্টের কাছে যাবেন। আবার মনে করেন ওসিডির কিছু সিমটম মাথায় আসে মাঝে মাঝে, আবার অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়, তাহলে এটাকে যদি মাইল্ড পর্যায়ে থাকে তাহলে আপনি নিজে নিজে একটু চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে কী করবেন, মনে রাখবেন ওসিডির যে সিমটমগুলো একদিনে হয় না, যদি অল্প অল্প চিন্তা হয় তার মানে হলো আপনার এই সময়টায় অ্যাংজাইটি ছিল, ওই অ্যাংজাইটির ট্রিটমেন্ট আপনি নেননি, ডিপ্রেশন ছিল, ডিপ্রেশনের চিকিৎসা নেননি, কিন্তু আজকে ওসিডির কিছু কিছু সিমটম আপনার ভিতরে গ্রো করতে আসে।
তো ইনিশিয়ালি আপনি চেষ্টা করতে পারেন এই জায়গাটাতে আপনি কি করতে পারেন, আপনি একটা খাতা কলম নিতে হবে। আমি দেখেন, আমি কিন্তু বারবার বলি যে আপনারা যারা নিজেরা সেলফ হেল্প টেকনিকগুলো ব্যবহার করবেন অবশ্যই একটা জার্নালিং করতে হবে, কারণ এটা আমার অভিজ্ঞতা থেকে বলেছি। অনেক পেশেন্ট আমাদের কাছ থেকে অনেক দূর থেকে আসে এবং তারা প্রতিনিয়ত চিকিৎসা নিতে পারে না, কাউন্সেলিং নিতে পারে না। সেক্ষেত্রে আমরা কী করি, আপনারা বলি যে আপনি একজন আসেন এবং একটা জার্নাল নেবেন বা জার্নালিং করবেন, একটা ডায়েরি নেবেন, সেখানে লিখে ফেলবেন। তাহলে কি হবে, আমার কাছে হয়তো আপনার প্রতি সপ্তাহে আসতে হবে না, এক সপ্তাহ গ্যাপ দিয়ে আরেক সপ্তাহ আসবেন। তো দেখেন আপনি কি করবেন, এই সময়টাতে আপনার চিন্তাগুলো আইডেন্টিফাই করবেন, লিখে ফেলবেন। অল্টারনেটিভ থট কী, ওই চিন্তাটা কি ওভাবেই করতে হবে নাকি অল্টারনেটিভ করা যায় কিনা একটু লিখবেন। আপনি যখন ওই চিন্তাটা আসে তখন আপনি যে কাজগুলো করেন সেটা আপনার অনুভূতি কী এটা লিখবেন। অল্টারনেটিভ থট যদি আপনি চিন্তা করেন তখন আপনার অল্টারনেটিভলি কী চিন্তা হয় সেটাই আপনি লিখে ফেলবেন। এটা করতে পারলেন। তারপর কী করলেন, আপনি হলো মেডিটেশন করবেন। আমার এই চ্যানেলে আরও মেডিটেশনের কথা আছে, আপনি সেটা করবেন। ব্রিদিং এক্সারসাইজ মানে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন। বারবার এই কথাগুলো বলতেছি কারণ এগুলো হলো এমন ওষুধের অল্টারনেটিভ, হ্যাঁ, এটা কোনো সাইড এফেক্ট নেই, আপনি যদি নিয়মিত করতে পারেন সাইড এফেক্ট নেই। আর বিইং প্রেজেন্ট অর্থাৎ বর্তমানে থাকা। বর্তমান সময় যখন থাকা মানে আমার পঞ্চেন্দ্রিয় কাজে লেগে বর্তমানে থাকবো। আমার সামনে লাইট জ্বলছে, আমার সামনে একটা ক্যামেরা রয়েছে, আমি দেখছি, আমার চোখটাকে কাজে লাগাচ্ছি, এসি চলছে, খাবার আছে, ওখানে খাবার রেখে গেছে একজন, আমি গন্ধ পাচ্ছি, মজা। আমার এই যে মুখে একটু লালা আসছে, একটু আমার মনে হচ্ছে যে এর আগে যেটা খাইয়েছি, একটা চকলেট খেয়েছি, ওই চকলেটটার একটা ফ্লেভার আমি পাচ্ছি। হ্যাঁ, আমি এই যে হাতটা ধরে আছি, মুঠো করে আছি, এই হাতটা একটা একটু খসখসা লাগছে, তো এই যে আমি ফিল করছি। হ্যাঁ, তারপর কি হয় যে আমার স্কিনে আমি কীরকম ফিল করি, এই যে পঞ্চেন্দ্রিয় একটু কাজে লাগানোর চেষ্টা করা। হ্যাঁ, আমি আপনার সাথে কথা বলছি, ভিডিও করছি, তার মানে ভিডিওর ভিতরেই থাকা, অন্য কোনো চিন্তা আসলে আপাতত আমি চিন্তা করব না। সো এই বিইং প্রেজেন্ট মানে অতীতের কথাও আমার চিন্তা করে লাভ নাই, কারণ অতীত গত হয়ে গেছে, ফিউচার সামনে। আমরা বলি না যে একটা কথা আছে যে past is over, future is not yet, only present belong to us, অর্থাৎ বর্তমানেই আমাদের সাথে আছে, অতীত চলে গেছে, ভবিষ্যৎ হলো সামনে। সুতরাং আমরা বর্তমানে থেকে আমার বর্তমানে কাজগুলো করব, তাহলে ভালো থাকতে পারবো। এই প্র্যাকটিসগুলো করেন। আর খুব বেশি সমস্যা হলে অবশ্যই মনে রাখবেন সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্টের কাছে যেতেই হবে ওই ক্ষেত্রে, ওই সেক্টরগুলোতে বা ওই ফেজগুলোতে, এবং নিজে নিজে একটু চেষ্টা করতে পারেন। আপনার যে নিজস্ব যে প্রচেষ্টা সেটা সবসময় কাজে লাগাবেন, সবসময় থাকবে। আপনি চিকিৎসায় থাকেন কারো আন্ডারে অথবা যদি নাও থাকেন, এবং অন্যদের সাথে কীভাবে ভালো থাকা যায় সেগুলো একটু চেষ্টা করতে পারেন। একটু মানুষের প্রশংসা করলেন, কারণ প্রশংসা করলেই দেখবেন আপনাকে প্রশংসা করবে। এবং প্রশংসাটা আমি অনেক ক্ষেত্রে বলি তো এটা তো আমাদের খাবার, আমাদের মনের খাবার, অন্যরা যদি প্রশংসা করে ভালো লাগে আমাদের। সো এটা আপনারা চেষ্টা করতে পারেন। আশা করি তাহলে আপনাদের জায়গা থেকে আপনারা ভালো থাকতে পারবেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাবেন। আমি জানি আমার চ্যানেলে অনেকেই আছেন এই যে ওসিডি নিয়ে আছেন, এবং আমি কিন্তু ওসিডির উপরে কাজ করার ইচ্ছা। আপনারা অনেকেই জানেন এমএসটির উপরে এই যে ওসিডি, পিটিএসডি এবং ডিপ্রেশনের নিয়ে আমি অনেক কাজ করছি। আমার এই যে ট্রেনিংগুলো চলছে এখন, প্রায় বলা যায় যে 5টা সেশন চলবে, প্রায় 35 দিন চলে। সুতরাং আমি আছি, যাদের ভিতরে ওসিডি আছে, যে কোনো রকমের প্রবলেমের জন্য অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো আপনাদের জায়গা থেকে। সর্বোপরি সবার জন্য শুভকামনা জানাচ্ছি এবং আমার জন্য দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।